আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাইসিরুল কোরআন কায়দার আজকে আমরা এই ভিডিওতে 21 নম্বর পৃষ্ঠায় যে পড়াগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা এই 21 নম্বর পৃষ্ঠায় দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দ কখন মোটা হবে এবং কখন চিকন হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে র হরফ কখন মোটা হবে এবং কখন চিকন হবে। এই দুইটা বিষয় নিয়ে ইনশাল্লাহ আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রথম ছিল যে আল্লাহ শব্দ কখন মোটা হবে এবং কখন চিকন হবে। আমরা 21 নম্বর পৃষ্ঠার একেবারেই শুরুতে একটা সংজ্ঞা দেখতে পাচ্ছি যে আল্লাহ শব্দ কখন মোটা হবে এবং কখন মোটা হবে এই বিষয়টা এই সংজ্ঞার মধ্যে তুলে ধরা হয়েছে। দেখেন এখানে লেখা আছে আল্লাহ শব্দের মধ্যের লামের ডানের হরফে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে পুর বা মোটা করিয়া পড়িতে হয়। অর্থাৎ আল্লাহ শব্দ যেই শব্দটা আছে এই শব্দের মাঝে যে লাম, অর্থাৎ যেই লামের উপরে তাসদিদ থাকে ওই তাসদিদযুক্ত লামের ডানের হরফে অর্থাৎ তার পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামটিকে অর্থাৎ যে লামের উপরে তাসদিদ থাকবে ওই লামকে মোটা বা পুর করিয়া পড়িতে হয়। আমরা উদাহরণগুলো দেখলে বুঝব। যেমন প্রথম যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি এই শব্দটা হচ্ছে হামসা লাম সবর আল, লাম খারা সবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। এখানে দেখেন আল্লাহ শব্দের মাঝে যে লাম অর্থাৎ যে লামের উপরে তাসদিদ আছে ওই তাসদিদযুক্ত লামের পূর্বে হামসা হরফের উপরে আছে জবর। এই জবর হওয়ার কারণে এখানে আল্লাহ শব্দের লাম অর্থাৎ যে লামের উপরে তাসদিদ ওই লামকে আমরা আল্লাহ পড়তেছি, আমরা লা পড়তেছি না, আকার ছাড়া পড়তেছি। আল্লাহু হামসা কাব সবর আক, বা সবর বা, র পেশ রু, আল্লাহু আকবারু। এরপরে শব্দ হামসা নুনজের ইন, নুন লাম সবর নাল, ইন্নাল, লাম খারা সবর ল, হা সবর হা, ইন্নাল্লাহা। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ শব্দের যে লাম, এই লামের পূর্বে অর্থাৎ নুন হরফের উপরে আছে জবর, এই জন্য আল্লাহ শব্দের লামটি পুর বা মোটা করে পড়া হচ্ছে।
এরপরে শব্দ হামসা লাম সবর আল, লাম খারা সবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, মিম সবর মা, আল্লাহুম্মা। এটাও কিন্তু আল্লাহ শব্দ। আমাদের অনেকেরই এই শব্দটা বুঝতে একটু সমস্যা হইতে পারে যে এটা কি মূলত আল্লাহ শব্দ কিনা। হ্যাঁ, এটা আল্লাহ শব্দ। এখানে মিমকে হায়ের সাথে মিলানো হয়েছে, অর্থাৎ মিমকে হা হরফের সাথে একসাথে করে লেখার কারণে এখানে শব্দটা একটু ব্যতিক্রম দেখা যাইতেছে, কিন্তু এটা মূলত আল্লাহ শব্দই। আল্লাহুম্মা, সিন বা পেশ সুব, হা আলিফ সবর হা, সুব হা, নুন লাম সবর নাল, লাম খারা সবর ল, হা সের হি, সুবহানাল্লাহি। এরপরের লাইন দেখেন, এখানে আছে যে আল্লাহ শব্দের পূর্বে পেশ হলে আল্লাহ শব্দ মোটা বা পুর করিয়া পড়িতে হয়। ইয়া সবর ইয়া, দাল লাম পেশ দুল, ইয়া দুল, লাম খারা সবর ল, হা সের হি, ইয়াদুল্লাহি। এখানে আল্লাহ শব্দের মাঝে যে লাম, যে লামের উপরে তাসদিদ, ওই লামের পূর্বে দাল হরফের উপরে আছে পেশ, ইয়াদুল্লাহি। আইন বা সবর আব, দাল লাম পেশ দুল, আবদুল, লাম খারা সবর ল, হা সের হি, আবদুল্লাহি। র সবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, লাম খারা সবর ল, হা সের হি, রসুলুল্লাহি। হামসা সিন জবর আস, তা গইন জবর তাগ, আস্তাগ, ফা সের ফি, র লাম পেশ রুল, আস্তাগফিরুল, লাম খারা জবর ল, হা সের হি, আস্তাগফিরুল্লাহি। আমরা এখানে যে দুইটা লাইন পড়লাম, প্রথম লাইনের মধ্যে ছিল যে আল্লাহ শব্দের পূর্বে সবর থাকলে আল্লাহ শব্দ পূর্ব মোটা করে পড়তে হয়। আর দ্বিতীয় লাইনের উদাহরণগুলো ছিল আল্লাহ শব্দের পূর্বে পেশ হলে আল্লাহ শব্দকে মোটা বা পুর করে পড়িতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আসতেছে আল্লাহ শব্দ কখন চিকুন করে পড়তে হয়, অর্থাৎ কখন আপনারা আকার দিয়ে পড়বেন। এর উদাহরণগুলো দেখেন, এখানে সংজ্ঞাটা লেখা আছে, আল্লাহ শব্দের মধ্যের লামের ডানের হরফে জের হইলে আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়। এখানেও সেম একই নিয়ম, যে আল্লাহ শব্দের মধ্যের লাম, অর্থাৎ যে লামের উপরে তাসদিদ আছে ওই লামের পূর্বে, তা লামের পূর্বে জের হইলে আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়।
যেমন বা সিনজের বিস, মিম লামসের মিল, বিসমিল, লাম খারা সবর লা, হাসের হি, বিসমিল্লাহি। এখানে দেখেন আল্লাহ শব্দের পূর্বে মিম হরফের নিচে আছে জের, জের হওয়ার কারণে এখানে আমরা বিসমিল্লাহ পড়তেছি, বিসমিল্লাহ আমরা পড়তেছি না। বিসমিল্লাহি। হামসা লাম সবর আল, হামিম সবর হাম, আলহাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম সের লিল, লাম খারা সবর লা, লিল্লা, হাসের হি, আলহামদুলিল্লাহি। এই শব্দের মধ্যেও আল্লাহ শব্দের মাঝে যে লাম, যে লামের উপরে তাসদিদ, ওই লামের পূর্বে আরেকটা লাম আছে, ওই লামের নিচে আছে জের, জের থাকার কারণে এখানে আমরা লিল্লা পড়তেছি, লিল্ল আমরা পড়তেছি না। আলহামদুলিল্লাহি। আইন সের ই, বা আলিফ সবর বা, ইবা, দাল্লাম সের দিল, ইবাদিল, লাম খারা সবর লা, হা সের হি, ইবাদিল্লাহি। দাল ইয়াসের দি, নুন লাম সের নীল, দি নীল, লাম খারা সবর লা, হা সের হি, দিনিল্লাহি। তাহলে আমরা এখানে যে লাইনটা আমরা পড়লাম, এই লাইনের মধ্যে বুঝতে পারলাম যে আল্লাহ শব্দের মাঝে যে লাম, যে লামের উপরে তাসদিদ থাকবে, ওই লামের পূর্বে জের হলে আল্লাহ শব্দ এটা বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ আল্লাহ শব্দকে আমরা আকার দিয়ে পড়ব। এখানে আমরা আল্লাহ শব্দ কখন মোটা হবে এবং কখন চিকন হবে এই দুইটা বিষয় আমরা জানলাম যে আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ হলে আল্লাহ শব্দ মোটা হবে, আল্লাহ শব্দের পূর্বে জের হলে আল্লাহ শব্দ চিকন বা পাতলা করিয়া পড়িতে হবে। এখন আমরা জানব র হরফ। র হরফ এর নিয়ম এটা আল্লাহ শব্দের মতোই, অর্থাৎ যদি র হরফের উপরে জবর অথবা পেশ থাকে অথবা র হরফ সাকিন তার পূর্বে জবর অথবা পেশ থাকে, তাহলে র হরফকে মোটা করিয়া পড়িতে হবে। আমরা এখানে এই র হরফের যে নিয়ম এটা আল্লাহ শব্দের নিয়মের মতোই। দেখেন ওইখানেও ছিল যে আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ, এখানেও একই নিয়ম যে আল্লাহ শব্দ র হরফের উপর জবর অথবা পেশ অথবা র হরফ সাকিন তার পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলেও র হরফ মোটা করিয়া পড়িতে হবে।
তাহলে আমরা এখানে সংজ্ঞাটা দেখি। সংজ্ঞাটা এখানে লেখা আছে, র হরফের উপর জবর বা পেশ এবং র সাকিন ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। যেমন র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা। এখানে রব্বুকা হবে না, রব্বুকা। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। এখানে অনেকেই রাসুলুন পড়েন, এটা কিন্তু রাসুলুন হবে না। আগের শব্দটাও রাব্বুকা হবে না, বরং রব্বুকা রসুলুন। এরপরে শব্দ ওয়াও র জবর ওয়ার, র ওয়াও পেশ রু, ওয়ার রু, হা পেশ হু, ওয়ার রু হু। নুন সদ জবর নাস, র লাম পেশ রুল, নাসরুল, লাম খারা জবর ল, হা সের হি, নাসরুল্লাহি। হামসা র জবর আর, এখানে আমরা মোটা কিভাবে করতেছি দেখেন, হামসা র জবর আর, এটা হচ্ছে মোটা, আর চিকুন হবে হামসা র জবর আর, আর এটা চিকুন, আর এটা মোটা। হামসা র জবর আর, সিন জবর সা, লাম জবর লা, আর সালা। ইয়া র জবর ইয়ার, জিম সের জি, ইয়ার জি, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়ারজিউনা। কফ র পেশ কুর, হামসা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আনুন। এখানে কুর আনুন হবে না, কুর আনুন। মিম র পেশ মুর, সিন জবর সা, মুর সা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, মুরসালুনা। আমরা এখানে জানলাম যে র হরফ কখন মোটা হবে। র হরফ মোটা হওয়াটা এটা আল্লাহ শব্দের যে নিয়ম ছিল একই নিয়ম, যে র হরফের উপরে জবর অথবা পেশ হলে অথবা র হরফ সাকিন তার পূর্বে জবর অথবা পেশ হলে র হরফ মোটা করে পড়তে হয়। এরপর র হরফ মোটা হওয়ার আরেকটা নিয়ম এখানে লেখা আছে, আমরা এই নিয়মটা জানব। আমরা র হরফ কখন চিকুন হয় এই নিয়মটা পড়ার পর। তাহলে আমরা প্রথমে র হরফ কখন চিকুন হবে এই নিয়মটা আগে পড়ব, এরপরে র হরফ মোটা হওয়ার যে 3 নাম্বার নিয়ম এটা আমরা পরবর্তীতে পড়ব।
তাহলে দেখি যে র হরফ কখন চিকন করে পড়তে হবে। র হরফ চিকন করে পড়তে হবে, এটা একেবারে নিচে দেওয়া আছে। দেখেন এখানে সংজ্ঞাটা লেখা আছে, র হরফের নিচে জের এবং র সাকিন ডাইনে জের হইলে রকে পাতলা করিয়া পড়িতে হয়। অর্থাৎ র হরফের নিচে যদি জের থাকে অথবা র হরফ এটা সাকিন তার পূর্বে যদি জের থাকে তাহলেও র হরফকে চিকন করে পড়তে হয়। যেমন র সা সে রিজ, কফ দুই পেশ কুন, রিজ কুন। র সে রি, জিম আলিফ জবর জা, রিজা, লাম দুই পেশ লুন, রিজালুন। জিম আলিফ জবর জা, র সে রি, জারি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন। মিম র সের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই সের তিন, মির ইয়া তিন, হামসা পেশ উ, মিম র সের মির, উমির, তা পেশ তু, উমির তু, ওয়াও সদ জবর ওয়াস, বা র সের বীর, ওয়াস বীর। আচ্ছা, তাহলে আমরা এখানে জানলাম যে র হরফ এর নিচে জের হলে র হরফ চিকন হবে, র হরফ সাকিন তার পূর্বে যদি জের হয় তাহলে র হরফকে পাতলা করিয়া বা চিকন করিয়া পড়িতে হয়। এখন আমরা জানবো যে র হরফ মোটা হওয়ার 3 নাম্বার প্রকারটা। আমরা র হরফ চিকন হওয়ার যেই প্রকারটা আমরা পড়েছিলাম যে র হরফ সাকিন তার পূর্বে জের হলে র হরফ চিকন করে পড়তে হয়, একই নিয়ম এই র হরফ মোটা হওয়ার ব্যাপারে। তবে ওই র হরফ সাকিনের পরে যদি আমরা যে মোটা হরফগুলো পড়েছিলাম একেবারে কায়দার প্রথম পৃষ্ঠায় যে 8টা হরফ আমরা মোটা হরফ পড়েছিলাম, তার মধ্যে থেকে 7টা হরফ আমরা পড়েছিলাম সত্তাগতভাবে বা জন্মগতভাবেই মোটা, আর র হরফ এটা আমরা ক্ষেত্র বিশেষ মোটা পড়েছিলাম, যেটা আমরা এখন এখানে জানলাম যে কখন মোটা হইতেছে আর কখন চিকন হচ্ছে। এই র হরফ ছাড়া বাকি যে 7টি হরফ ছিল ওই 7 হরফ এগুলো হচ্ছে সবসময় মোটা হবে, এগুলো জন্মগতভাবেই মোটা করে তৈরি করা হয়েছে। আচ্ছা, তো আমি যেটা বলতেছিলাম যে র হরফ কখন মোটা হবে, 3 নাম্বার প্রকারটা, র হরফ মোটা হওয়ার 3 নাম্বার প্রকার, সেটা হচ্ছে র হরফ সাকিন তার পূর্বে জের হলে আমরা জানি র হরফ চিকন করে পড়তে হয়, কিন্তু ওই র সাকিনের পরে যদি আমরা যে 7টা হরফ মোটা পড়েছি ওই 7 হরফ থেকে যে কোনো একটি হরফ এসে যায় তাহলে কিন্তু সেই র হরফ যেটা চিকন হওয়ার কথা ছিল এখন সেটা মোটা হয়ে যাবে।
তাহলে আমরা সংজ্ঞাতে দেখি, এখানে সংজ্ঞাটা লেখা আছে। প্রথমে লেখা আছে মুস্তালিয়ার সাত হরফ। মুস্তালিয়ার সাত হরফ বলতে বোঝানো হয়েছে মোটা যে সাত হরফ, যে সাতটি হরফ জন্মগতভাবেই মোটা, ওই সাতটি হরফ। এখানে সাতটা হরফ লেখা আছে সদ, দদ, ত, জ, গইন, খ, কফ। এখানে সাতটা হরফ লেখা আছে। এই সাতটি হরফ হচ্ছে মোটা। এরপর লেখা আছে র সাকিন ডাইনে জের, অর্থাৎ র হরফ সাকিন তার পূর্বে আছে জের। তাহলে র হরফ সাকিন তার পূর্বে জের থাকলে র হরফ চিকন হবে। কিন্তু এখানে লেখা আছে বামে মুস্তালিয়ার যে কোনো একটি হরফ আসিলে রকে মোটা বা পুর করিয়া পড়তে হয়। কিন্তু ওই র সাকিনের পরে যদি আমরা এখানে যে এই সাতটা হরফ মোটা পড়লাম, এই সাত হরফ থেকে যে কোনো একটি হরফ এসে যায়, তখন আবার ওই র হরফটাকে আমরা মোটা করে পড়ব। দেখি উদাহরণগুলো। কফ র জের কির, ত আলিফ জবর ত, কির ত, সিন দুই জের সিন, কির ত সিন। এখানে যদি আমরা চিকুন করে পড়ি তাহলে উচ্চারণটা হবে এমন, কির ত সিন, কির, কির ত সিন। আর আমরা এখন এটাকে মোটা করে পড়তেছি, কির ত সিন, কির ত সিন। এরপরে শব্দ দেখেন, ফা র জের ফির, কফ জবর ক, ফির ক, তা দুই জের তিন, ফির ক তিন। মিম র জের মির, সদ আলিফ জবর স, মির স, দাল দুই জবর দান, মির স দান। এরপরে শব্দ ওয়াও জবর ওয়া, হামজা র জের ইর, ওয়া ইর, সদ আলিফ জবর স, ওয়া ইর স, দাল দুই জবর দান, ওয়া ইর স দান। তাহলে আমরা এখানে জানলাম যে র হরফ সাকিন তার পূর্বে জের হলে আমরা জানি র হরফ চিকন করে পড়তে হয়, কিন্তু ওই র সাকিনের পরে যদি মোটা হরফগুলো থেকে যে কোনো একটি হরফ আসে তখন ওই র হরফকে আবার মোটা করেই পড়তে হয়। তাহলে আমরা এই পৃষ্ঠার মধ্যে অর্থাৎ 21 নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা যেই বিষয়গুলো আজকে পড়লাম সেগুলো আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আল্লাহ শব্দ কখন মোটা হবে, আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ হলে আল্লাহ শব্দ মোটা হবে, আল্লাহ শব্দের পূর্বে জের হলে আল্লাহ শব্দ চিকন করে পড়তে হবে। সেম একই নিয়ম, র হরফের উপর জবর অথবা পেশ হলে র হরফ মোটা হবে, এটা প্রথম প্রকার। দ্বিতীয় প্রকার হচ্ছে র হরফ সাকিন তার পূর্বে জবর অথবা পেশ হলে র হরফকে মোটা করে পড়তে হবে। তিন নম্বর প্রকার হচ্ছে র হরফ সাকিন তার পূর্বে জের হলে আমরা জানি র হরফকে চিকন করে পড়তে হয়, কিন্তু ওই র সাকিনের পরে মোটা হরফ সত্তাগতভাবে বা জন্মগতভাবে যে সাতটি হরফ মোটা ছিল ওই সাত হরফ থেকে যে কোনো একটি হরফ আসলে র হরফকে আবার মোটা করে পড়তে হয়। আর র হরফ চিকন করে পড়ার নিয়ম হচ্ছে দুইটা। র হরফের নিচে জের হলে র হরফ চিকন করে পড়তে হবে, র হরফ সাকিন তার পূর্বে জের হলে র হরফ চিকন করে পড়তে হবে। তাহলে আশা করি আপনারা এই র হরফ এবং আল্লাহ শব্দ কখন মোটা হবে এবং কখন চিকন হবে এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না বুঝলে ইনশাল্লাহ জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।